আমার মধ্যে কি দোষগুণ আছে জানতে গেলে আমাকে বিয়ে করতে হবে। বিয়ে করলে তার মধ্যে সমস্ত দোষগুণ আপনি তো পেয়ে যাবেন।
প্রত্যেকটা ঘুরতে যাওয়ার জায়গাতেই কিন্তু রয়েছে স্পেশাল কিছু জিনিস। চলুন আজকে আমরা দেখে নিই বেনারস। যদি কেউ চায় এক রাতের জন্য ঘুরতে, তাহলে কাছাকাছির মধ্যে বেনারস যাওয়াই যায়। আমরা হঠাৎ করেই রাতের দিকে বেরিয়ে পড়েছিলাম বেনারসের উদ্দেশ্যে।
আমি আমার ফোন এখানে রাখছি।
রাত্রের বেলা একদম মাঝরাত, তখন মাঝরাতে রাস্তায় গরু আর দোকান খোলা ছাড়া আর কিছুই নেই। যাই হোক, বেনারসের স্পেশাল একটা খাবারের মধ্যে এই খাবারটা অন্যতম। এটা হচ্ছে রাবড়ি লস্যি। মানে লস্যিটাকে প্রথমে বানিয়ে, এই যে দেখছেন ওইদিকে গামলিতে রাবড়ি রাখা আছে, লস্যিটাকে বানিয়ে রাবড়িটা তার উপরে দিয়ে দেওয়া হয়। আমরা যে ধরনের রাবড়ি পশ্চিমবাংলায় খেয়ে থাকি, ওখানকার রাবড়ি কিন্তু একদমই আলাদা। ওখানে ঘাঁটা রাবড়ি পাওয়া যায়, মানে একটু ঘন্ট আর কি। আমরা এখানে সরের রাবড়ি খাই, কিন্তু পশ্চিমবাংলার বাইরে কিন্তু সব জায়গাতেই দেখি ওই ঘাঁটা রাবড়ি পাওয়া যায়। মানে আমাদের এখানকার মতন ওদের বাইরে কিন্তু পশ্চিমবাংলার মিষ্টি তৈরির যে ট্যালেন্ট, সেটা কিন্তু অন্য জায়গায় নেই, কারণ এদের অনেক ধৈর্য আছে।
ये घाट का नाम है डॉक्टर राजेंद्र प्रसाद घाट, प्रथम राष्ट्रपति के नाम से बना हुआ है। आओ बात थोड़ा थोड़ा बच्चा है उसको, और यहाँ पर आओ, यहाँ आओ बाबू, यहाँ आओ, इधर आओ, इधर यही देखिए, यही देखिए। हाँ, ये पूरा आपका बंगाली एरिया है, बंगाली टोला इधर है। एटा घाट नाम तो मुंशी घाट, होटल का नाम है बिजरमा पैलेस। ये बाबू बिल्डिंग को 900 बरिस हो गया है। ये टोटल, हाँ, ये टोटल पत्थर है, ईटा
উনি কথা বলছিলেন ওনার মতন, কিন্তু আমি ভিডিওটা দেখতে দেখতেই শুনছিলাম। উনি যখন নৌকা চালাতে চালাতে এত কিছু বলছিলেন, আমি কিন্তু এত কিছু শুনিনি, কারণ আমার চোখ ছিল অন্যদিকে। ওনাদের কথা অনুযায়ী আমরা ছিলাম 100 ফুট গভীরতায়, মানে গঙ্গার 100 ফুট গভীরতায় আমরা মাঝ বরাবর ছিলাম। আমরা এরকম গভীরতায় গঙ্গার মাঝ বরাবর দিয়ে সফর করছিলাম। গঙ্গার ওই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে দেখলাম চারিপাশে অনেক কিছুই। তবে বেনারস কিন্তু অনেক পুরনো একটি শহর, অনেক পুরনো পুরনো বাড়ি এখানে রয়েছে। যাই হোক, এই গঙ্গার যে একটা হাওয়া, এটা কিন্তু বেশ ভালো লাগে আমার। মানে সমুদ্র, নদী, এই দুটো জিনিস কিন্তু আমার কাছে খুব প্রিয় জিনিস, খুব ভালো লাগার জিনিস। তাই বেশ এনজয় করেছিলাম আমি এই ঘুরতে যাওয়াটিকে।
100 फीट यहाँ गहरा है, यहाँ 100 फीट गहरा है। हाँ, यहाँ बाबू ये बीच का धारा है।
हाँ, बीच गंगा।
ওই দেখ কত লোক বসে আছে।
आइए बाबू, सामने पशुपतिनाथ का मंदिर है, ये नेपाल के राजा का, जो काठमांडू में आप पशुपतिनाथ देखिएगा,
তবে একটা কথা না বললেই নয়, এখানকার গঙ্গার জলটা কিন্তু ভীষণ নোংরা, এখানে স্নান করার উপযোগী একদমই নয়।
सीधे आप मंदिर के अंदर।
যেহেতু আমি এটা ভিডিও করছি, সেখানে এইটুকু রিভিউ, এটুকু সত্যি কথা তো বলাই যায়। যাই হোক, ঘোরাটা কিন্তু আমার ভীষণ হয়েছে। চারিদিকে এত ঝকমকে আলো নদীর বুকে পড়ছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এই প্রাকৃতিক সৌন্দর্য সত্যি কিন্তু উপভোগ করার মতন। দেখুন গঙ্গার বুকে চারিদিকে নীল, হলুদ, লাল, গোলাপি আলো, সবুজ আলো রয়েছে, অনেক রকম আলো রয়েছে।